তো প্রথমে আমরা discover 35 ডিসকভারের যে ফাইবার বা রাবার যে ওয়াশারটা থাকে এটা আমরা আগে লাগিয়ে নেব। তারপরে আমরা
টপে টপে দিয়ে দেবো।
ক্যানশেপটা সেটিং করে দেব। এখানে কিন্তু আমাদের একটু দেখে কাজ করতে হবে। তো এটা হলো গিয়ার বক্স প্রিমিয়াম। এখানে কিন্তু প্রিমিয়াম আছে 1 2 3 4টা। যেহেতু এটা 4 গিয়ারের বাইক, এর জন্য কিন্তু 4টে প্রিমিয়াম আছে।
নাবালক তাই বেড়া নেবে ঢাকার থেকে এত যায়,
সেটা আমার কথা।
এরপর আমরা গিয়ার বক্স সেটিং করব।
এখানে একটা কষ্ট।
এবার আমরা গিয়ার ফ্রগ যেটা গিয়ার চেঞ্জ করবে সেটা আমরা সেটিং করে দিচ্ছি।
এক ঘন্টা লাগতো না যদি সব ধুয়ে মেশে কমপ্লিট করে নিয়ে একটা লোক বসে আছে।
তো আমরা সেটিংয়ের সময় প্রত্যেকটা গিয়ার ঠিকমতো পড়ে কি না এগুলো কিন্তু আমরা দেখে নেব, যাতে কাজের পরে কোনো প্রবলেম না হয়। এরপরে আমরা গ্যাসকিট দিয়ে মেন চেম্বারটিকে সেটিং করব। তো আমরা উপরের এই চেম্বারের বেয়ারিংটা লাগিয়ে নেব। তো এই বিয়ারিং নাম্বার হলো 6004 বিয়ারিং সাপোর্টার। তো আমরা ইঞ্জিন গ্যাসকিটটা সেটিং করে দেব, দিয়ে তারপরে এই চেম্বার লাগাবো। তো ইঞ্জিন গ্যাসকিট সেটিংয়ের সময় আমরা সেন্টার পিনগুলো দেখে সেটিং করব, যেহেতু সেন্টার পিন অ্যাকুরেট না হলে কিন্তু ইঞ্জিন চেম্বার অ্যাকুরেটভাবে মেলে না। তো আমরা সেন্টার পিন দিয়ে নিয়েছি। এবার আমরা ইঞ্জিন চেম্বারটিকে সেটিং করব। তো এরপরে আমরা ইঞ্জিনের বোল্টগুলো সেটিং করব। আমরা নতুন ভাল্ব দিয়ে হেডের সিট কাটিং এবং দুটো গাইড করিয়ে নিয়েছি। এছাড়া টাইমিং চেন নতুন দেব, গার্ডার নতুন দেব, ক্লাচ বিয়ারিং দেব, ক্যাম, হেডের ক্যাম, আমরা হেডের ক্যাম নতুন দিয়ে দেব, একদম ফ্রেশ অরিজিনাল। এছাড়া কমপ্লিট সিলিন্ডার নিয়ে আসছি, আমরা নতুন সিলিন্ডার দিয়ে দেব।
মোবাইল পাম্পে
পাশাপাশি যে মোবিল পাম্পটা ভেঙে গেছে আমরা নতুন মোবিল পাম্প লাগাবো, দুটো নতুন রকার লাগাবো, ভাল্ব সিল লাগাবো। তো যেহেতু পূর্বের রকারের অবস্থান ভালো নেই, এর জন্য আমরা নতুন রকার লাগাবো। তো রকারের ভিতর থেকে কিন্তু বলগুলো বের হয়ে গেছে, যার জন্য আমরা এই পুরাতন রকার রাখবো না। এছাড়া আমরা ক্লাস অ্যাসেম্বলি একদম কমপ্লিট class assembly setting করব। তো ক্লাস বাটিটা নষ্ট হয়ে গেছে, শব্দ হচ্ছিল। এছাড়া বাটির যে সমস্ত কান আছে এগুলো কিন্তু গ্রুপ হয়ে গেছে, যার জন্য আমরা নতুন ক্লাচের বাটিটা আমরা সেটিং করে দিলাম, যাতে ইঞ্জিনের সাউন্ড ভালো হয় এবং স্মুথভাবে চলে। তো আমরা এখন এগুলো সেটিং করব। তো আমরা ধীরে ধীরে সম্পূর্ণ পার্টগুলো সেটিং করে আপনাদের স্টার্টের ভিডিও দেখাবো কেমন সাউন্ড হয়। আসলে একদম ঝরঝরে সাউন্ড হয়ে গেছিলো সমস্ত পার্টস নষ্ট হয়ে যাওয়ার জন্য। তো আমরা ক্লাস সাইডের কাজ করেছি, মোবিল পাম্প, ক্লাচ বাটি এবং ক্লাস অ্যাসেম্বলি। এই ক্লাস অ্যাসেম্বলি কিন্তু একদম সুন্দর নিউট্রাল আছে, আমরা এটা ঘোরায় দেখছি একদম নিউট্রাল, কোনো দিকে টান নাই। তো এরকম হলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো মোবিল পাম্প প্রিমিয়াম যেহেতু ভেঙে গেছিলো, আমরা নতুন মোবিল পাম্প লাগিয়ে দিয়েছি। তো এবার আমরা ক্লাস সাইডটাকে লাগিয়ে দেব। এবার আমরা হেড সিলিন্ডার লাগাবো। ক্লাস সাইডের কাজ কমপ্লিট হয়ে গেছে। হেড সিলিন্ডার, ক্যাম, রকার এগুলো কিন্তু আমরা এখন সেটিং করে দেব। এবার আমরা নতুন সিলিন্ডারটিকে সেটিং করার জন্য রিংগুলো পজিশন করে নেওয়া হচ্ছে। তো এখন আমরা সিলিন্ডারটা ইঞ্জিনের সঙ্গে সেটিং করব। তো আমরা সিলিন্ডার সেটিং করে দিলাম। এবার আমরা হেডের গ্যাসকিট এবং সাইডের গার্ডার সেটিং করব। আর এদিকে হেডের ভাল্ব সেটিং করে আমরা হেডটাকে সেটিং করে দেব। আমরা নতুন ক্যাম এবং রকার দিয়ে হেডটা সেটিং করে দিলাম। তো ইঞ্জিনের সাউন্ড ভালো করতে যেগুলো প্রয়োজন আমরা কিন্তু সেই কাজই করছি। আমরা এই 35-এর সম্পূর্ণ কাজ করার পরে বাইকটি আমরা ট্রায়াল দিয়ে আসলাম। তো ইঞ্জিনের সাউন্ড একদম ক্লিয়ার। আমরা রোডের পাশে তো এই জন্য আসলে ভালো করে বোঝাইতে পারি না, তারপরেও একটু পিক আপ দাও, এখন একদম ক্লিয়ার। তো আমরা ট্যাপেরটা পরে আরও ক্লিয়ার করে দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।